ঘুরতে গিয়ে জামাইয়ের সাথে একটু রোমান্টিকভাবে ছবি তুলবো বা ভিডিও করব তারও কোনো উপায় নেই। কি হয়েছে না হয়েছে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি সকালবেলায় শুরু করে দিয়েছি। এই ভিডিওটা আরও বেশ কিছুদিন আগে ব্যস্ততার জন্য আর কি এডিট করা হয় নাই, তো ভাবলাম আজকে ভিডিওটা এডিট করেই ফেলি। সকালে রান্না বসিয়ে দিয়েছি। এখানে এই যে সিলিন্ডারের চুলায় আমি রান্না করতেছি, আর উপরে ডাল বসিয়ে দিয়েছি, মানে লাইনের যে চুলাটা সেই চুলাতে ডাল বসিয়ে দিয়েছি। আর সিলিন্ডারের চুলাটা নামিয়ে এই যে নিচে বসে রান্না করতেছি। নিচে বসে রান্না করতে বেশ ভালোই লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি রান্না করতে মজা পাই না। তো বেশ কিছুদিন ধরে আমরা সিলিন্ডার ইউজ করেছি, তো এখন আবার আমাদেরকে লাইনের গ্যাসটা দেওয়া হয়েছে, এজন্য আর কি দুইটা চুলা হয়ে গেছে। যাক, সুবিধাই হইলো, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সকালে এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশে দিয়ে চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। চিংড়ি মাছটা বাসার সবাই অনেক পছন্দ করে। আর এক পাশে আমি কুমড় ভাজি করে নিয়েছি। তো সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ। তো এখন দুপুরের জন্য মাংস রান্না করতেছি। খাসি মাংসটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আর কি ঝোলের জন্য দিব। তো এই খাসিটা আমার খুবই পছন্দ, আর এটার জন্য আমার জামাই সারাদিন খোটাও দেয়, মানে পছন্দ করি তো এই জন্য আমাকে খেপায় যে একটু মানে ওয়েটটা আমার যখন বেড়ে যায় তখন শুধু বলবে যে খাসি মাংস খেলে হাই প্রেশার বাড়ে, খাসি মাংস খেলে ওয়েট বাড়ে, মানে একটু প্রেশার আপ ডাউন করলেও বলে, তখন আমি রেগে যাই, সেটা তার ভালো লাগে আর কি, কিন্তু আমার রাগ হয় খুব। তো দুপুরে রান্নাবান্নাও শেষ করে নিলাম। আর কি কি রান্নাবান্না করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে সকালে ডাল রান্না করেছি, সে ডালটাও রয়ে গেছে। আর এদিকে যে গরম গরম ভাত রান্না করে নিয়েছি, চিংড়ি মাছও আছে। তো গরমের দুপুর, এজন্য বেশি কিছু আর রান্নাবান্না করি নাই। সাথে আরও দুই একটা আইটেম ছিল, সেগুলো আমি দেখাইতে ভুলে গেছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে চলে আসলাম। আর এই যে ঘুরতে এসে যেটা শুরুতেই বলেছিলাম যে ঘুরতে এসেও রোমান্টিকভাবে ভিডিও ছবি করতে পারি না। এই যে দুইজনে একটু একটা ভিডিও নিতে চেয়েছিলাম, আমার ছেলেটা এসে দিল। তো বিয়ের পর বাচ্চা কাচ্চা হয়ে গেলে তখন আর রোমান্টিক কোনো কিছুই থাকে না। আর আমার বর যেখানেই ঘুরতে যাব শুধু বাচ্চাদের পিছন পিছন দৌড়াবে, বাচ্চারা কি করতেছে সেগুলো দেখবে। এদিকে বলছিলাম যে আমাকে একটা ছবি তুলে দাও ঘোড়ার সাথে, দিয়েছে ভিডিও করে। দেখেন তো কেমনটা লাগে, মানে তার মধ্যে এখন আর রোমান্টিকতা কিছুই নাই। বাহিরে গেলে শুধু বাচ্চা কাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকে। তো দুইজনে মিলে এখানে বসে গেছি, বাচ্চারা ওইদিকে খেলতেছে, আর আমার বোন, বোনের জামাইও ছবি টবি তুললো। তো আরও কয়েকটা ফুটেজ ছিল, সেগুলো ডিলেট হয়ে গেছে যেহেতু অনেক দিন হয়ে গেছে। তো এই যে আমরা আবার একটুখানি বাহিরে মার্কেটে গিয়েছিলাম মার্কেট থেকে এসে, আর এই দুইজনে কি অবস্থাটা করতেছে, মানে বাহিরে গেলে পাগল করে ফেলে, এজন্য এখন আর যেতেও ইচ্ছে করে না। এদেরকে সামলাইতে সামলাইতে কি কেনাকাটা করবো আর কি ঘুরবো ফিরবো, ওদেরকে সামলাইতে সামলাইতে ক্লান্ত হয়ে পড়ি। তো বেশিরভাগ ক্ষেত্রে নীলের বাবাই নিহানের পিছনে ছুটে। নীল অনেকটা শান্ত হয়ে গেছে, কিন্তু নিহান শুধু দুষ্টামি করে বেড়ায়। দেখেন এই দিক সেই দিক কি দৌড়াদৌড়ি করে, মনে হয় যে সব চিনে। মার্কেট থেকে বের হয়ে এই যে রাস্তা পাশে চলে আসছে।
যাই হোক, আমরা কথা বলতে বলতে বাসার কাছাকাছি চলে আসছি। আর এই যে নিচেই দারোয়ান ভাই এই পাখিগুলো পালে, তো এগুলো বেশ ভালোই লাগে, কথাও বলে।
ময়না, এই ময়না, ময়না,
শুনলেন তো ওরা ডাক দিল।
ময়না।
তো আজকের মতো এই পর্যন্তই।